গাইবান্ধা শহরে শীতের শুরুতেই জমে উঠেছে লেপ তোষকের বাজার। তথ্য ভিডিওচিত্রে গাইবান্ধা থেকে আমাদের প্রতিনিধি শাহ পারভেজ। উত্তরের জেলা গাইবান্ধায় বইতে শুরু করেছে শীতের আগাম বার্তা। অগ্রহায়ণের শুরুতেই প্রকৃতিতে এখন হিমেল হাওয়ার দাপট। আর এই শীত নিবারণের প্রস্তুতি হিসেবে গাইবান্ধা শহর জুড়ে এখন ব্যস্ত সময় পার করছে লেপ তোষক তৈরির কারিগররা। তুলা আর কাপড়ের দাম কিছুটা বাড়লেও ভিড় কমেনি দোকানগুলোতে। ঋতুচক্রের শীত এখন পুরোপুরি ঝাঁকিয়ে না বসলেও উত্তরের জনপদ গাইবান্ধায় সন্ধ্যার পর থেকেই অনুভূত হচ্ছে ঠান্ডা। রাত বাড়ার সাথে সাথে বাড়ছে শীতের তীব্রতা। আর তাই শীতের হাত থেকে বাঁচতে আগাম প্রস্তুতির ধুম পড়েছে শহরের লেপ তোষকের দোকানগুলোতে। শহরের ডিবি রোড, কাচারি বাজার ও স্টেশন রোডের দোকানগুলোতে এখন শুধুই ধনকরদের ধনুকের টংটং আওয়াজ। দম ফেলার ফুসরত নেই কারিগরদের। কেউ তুলা ধুনছেন, কেউ বা সুই সুতোয় নিপুণ হাতে সেলাই করছেন লেপ তোষকের কভার। ক্রেতারা Reporter Bangla TV কে বলেন, দিন দিন শীত বাড়ছে, তাই আগে থেকেই লেপ বানাতে এসেছি। পরে ভিড় আরও বাড়বে। তবে গত বছরের তুলনায় এবার তুলা আর কাপড়ের দাম কিছুটা বেশি মনে হচ্ছে। তবুও শীত তো মানবে না, তাই বাধ্য হয়েই বানাতে হচ্ছে। ব্যবসায়ীরা Reporter Bangla TV কে বলেন, বাজারে শিমুল ও কার্পাস তুলার পাশাপাশি গার্মেন্টসের তুলার চাহিদাও রয়েছে বেশ। তবে কাঁচামালের দাম বাড়ায় এবার লেপ তোষক তৈরিতে খরচ বেড়েছে গড়ে 200 থেকে 300 টাকা। একটি ভালো মানের লেপ বানাতে আকারভেদে খরচ পড়ছে 1500 থেকে 2500 টাকা পর্যন্ত। কারিগররা Reporter Bangla TV কে বলেন, শীতের শুরুতেই কাজের চাপ বেড়েছে। প্রতিদিন এখন 5 থেকে 7টা লেপ বানাচ্ছি। কাপড়ের গজ আর তুলার কেজিতে দাম বাড়ার কারণে আমাদেরও একটু বেশি দামে বিক্রি করতে হচ্ছে। আশা করছি সামনে শীত বাড়লে বেচাকেনা আরও জমে উঠবে। জেলা বিসিক সহকারী উপপরিচালক আবদুল্লাহ আল ফেরদৌস Reporter Bangla TV কে বলেন, বিসিকের পক্ষ থেকে আমরা সবসময়ই এই ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎসাহিত করে আসছি। কোনো কারিগর বা ব্যবসায়ী যদি এই মৌসুমে ব্যবসার সম্প্রসারণের পুঁজির সংকটে পড়েন, তবে বিসিক তাদের সহজ শর্তে ঋণ সহায়তা সহ সব ধরনের কারিগরি সহায়তা দিতে প্রস্তুত রয়েছে। শুধু নতুন লেপ বানানোই নয়, অনেকে পুরাতন লেপ তোষক মেরামত করতেও ভিড় করছেন দোকানগুলোতে। বছরের এই কয়েকটি মাসই মূলত এই পেশায় মানুষদের আয়ের প্রধান মৌসুম, তাই হাড়ভাঙ্গা খাটুনিতেও মুখে হাসি কারিগরদের।
শীতের জন্য আমরা লেপ বানাতে দিতে চাচ্ছি, আর এর আগে দাম কম ছিল, এখন একটু বেশি এর দাম। কয়েকদিন পর শীত আবার বাড়বে, এই জন্য একটু দাম বেশি হচ্ছে।
আমি এখানে একটা লেপ তৈরি করার জন্য আসছি। সামনে শীত, এখন হালকা শীত, এই কারণে লেপটা তৈরি করা দরকার, যার ফলে আসছি।